ভগবান সেবা করলে নাকি প্রসাদ হয়, আর সেই প্রসাদ যদি কোনো অকিঞ্চন ভক্ত সেবা করে তার নাম হয় মহাপ্রসাদ। দাও না পদ্মা, আজকে স্বামী হয়ে আমি তোমার মতো ভক্তিমতের প্রসাদ পাবো, তোমার মতো ভক্তের মহাপ্রসাদ পেলে আমার এই নর জনম ধন্য হয়ে যাবে পদ্মা।
হরি হরি বল।
প্রতিদিন তো স্বামীর প্রসাদ সেবা করে সতী সাধ্বী স্ত্রী, স্বামীর প্রসাদে স্ত্রীর আয়ু বৃদ্ধি হয়, কিন্তু তোমার মতো ভক্তিমতী স্ত্রী যদি কারোর ঘরে থাকে, সেই স্ত্রীর মহাপ্রসাদ পেলে পরে জগৎ স্বামীর কৃপা পাওয়া যায় পদ্মা। ভগবান সেবা করলে প্রসাদ হয়, আর সেই প্রসাদ কোন ভক্ত সেবা করলে মহাপ্রসাদ হয়ে যায়। তোমার ওই মহাপ্রসাদের কিঞ্চিত কণা যদি আমায় দাও, আমার নর জনম ধন্য হয়ে যাবে পদ্মা। ভক্তিমতী পদ্মাবতী জড়াইয়ে ধরলো জয়দেব গোস্বামীর চরণ দুখানি। ওগো স্বামী দেবতা, আজ আপনার চরণে আমি কায় মনোবাক্যে সেবা করেছি বলে আমি ঘরে বসে জগৎ স্বামীর চরণ লাভ করলাম। আপনার মতো ভক্ত স্বামী যেন জগতের প্রতি ঘরে ঘরে হয়। আপনি আমায় শিখিয়েছেন ঘরে বসে কৃষ্ণ ভজন, কৃষ্ণ সাধন। আপনার মতো ভক্ত স্বামীর চরণ না পেলে আমার কোনদিন জগৎ স্বামীর চরণ পাওয়া হতো না। যদি ঘরে বাইরে হওয়া যায় এক মন, তবে তো পাওয়া যায় প্রাণ গোবিন্দের চরণ। তাই হে স্বামী দেবতা, আজ থেকে আপনি একা নয়, আপনি আমি দুইজনে মিলে আমরা সদাই কাঁদব কৃষ্ণ বল।
আমরা সদাই কাঁদব কৃষ্ণ বলে,
হরি বল, হরি বল।
আমরা সবাই কাঁদব কৃষ্ণ বলে,
আমরা সদাই কাঁদব কৃষ্ণ বলে।
দুটি নয়ন জলে বুক ভাসায়ে, হা গোবিন্দ তোমার হলাম বলে।
দুটি নয়ন জলে বুক ভাসায়,
গোবিন্দ তোমার হলাম বলে,
দুটি নয়ন জলে বুক ভাসায়,
গোবিন্দ তোমার হলাম বলে,
ওই নয়ন জলে বুক ভাসায়,
গোবিন্দ তোমার হলাম বলে,
ওই নয়ন জলে বুক ভাসায়,
গোবিন্দ তোমার হলাম বলে,
নয়ন জলে বুক ভাসায়,
গোবিন্দ তোমার হলাম বলে।
আমরা সদাই কাঁদব কৃষ্ণ বলে।
স্বামী ভজনের পথে অগ্রসর হয়েছে, স্ত্রী এখনো ভজন শেখে নাই, ভালোবাসে নাই। স্ত্রী ভজনের পথে অগ্রসর হয়েছে, স্বামীর এখনো ভজনে মনোনিবেশ হয় নাই, তাতে তো ভজন হয় না। ঘরে বাইরে যদি হওয়া যায় এক মন, যুগল হয়ে যদি রাধা গোবিন্দের যুগল চরণ ভজনা করা যায়, তবে হয় শ্রেষ্ঠ ভজন। তাই ভক্তিমতী পদ্মাবতী ছিল বলে তবে জয়দেব গোস্বামী ভজনের পথে অগ্রসর হতে পেরেছে। আর ভক্ত কবি জয়দেব ছিলেন বলে ভক্তিমতী পদ্মাবতী ভজনের পথে অগ্রসর হতে পেরেছে। তাই সেই পদ সম্পূর্ণ করলেন পূর্ণ ব্রহ্ম স্বয়ং ভগবান। নিজে জয়দেবের রূপ ধারণ করে পদ্মাবতীর ঘরে লিখে দিলেন সম্পূর্ণ গীত গোবিন্দ। তাই পদাবলী সাহিত্যে এই পদ হলো সর্বশ্রেষ্ঠ পদ, যে পদ সম্পূর্ণ করতে স্বয়ং ভগবানকে নেমে আসতে হয়েছিল ভক্তরূপে জয়দেব গোস্বামীর ঘরে। তাই সাম দান ক্রিয়া ভেদ নতি, পাঁচটা পদ্ধতি গোবিন্দ অবলম্বন করলেন, এতেও রাধার মান ভঞ্জন হলো না। 6 নম্বর পদ্ধতি হলো উপেক্ষা। এত কিছু করার পরে, এত কিছু বলার পরেও যখন মান ভঞ্জন হলো না, তখন গোবিন্দ মুখে কিছু বলছেন না, হ্যাঁ, একেবারে চুপ করে বসে রয়েছেন, আর কোনো প্রতিবাদও করছেন না, কোনো বচসাও করছেন না, কিচ্ছু বলছেন না। গোবিন্দ যেই না চুপ করে বসে আছেন, এই পদ্ধতিটার নাম হলো উপেক্ষা। উপেক্ষা মানে চুপ করে বসে থাকা, কোনো প্রতিবাদ আর হবে না। তা কৃষ্ণ উপেক্ষা করে চুপ করে বসে আছেন, তাহলে আমরাও 10 মিনিট চুপ করে বসি নাকি গো? হ্যাঁ, বসবো কি? মায়েরা কি বলেন? কৃষ্ণ বসে রয়েছে, কোনো প্রতিবাদ করছেন, আমরাও একটু বসি? বলছেন না। তাই এখানে আমাদের জানতে হবে বা চিন্তা করতে হবে, কৃষ্ণ চুপ করে বসে আছেন, কিন্তু কথা বলছেন রাধারানীর সখীগণ। সখীগণ কি বলছেন? সখীগণ রাধারানীকে বোঝাচ্ছেন, কমলিনী চেয়ে দেখ ধন পদে চিহ্ন
চিন্তামণি গোড়া গড়ে কমলিনী চেয়ে দেখ ধনে পদে চিন্তামণি গড়াগড়ি যায়।
কমলিনী চেয়ে দেখে ধনী পদে চিন্তামণি গড়া গড়ি যায়। কমলিনী চেয়ে দেখ ধনীরা।
সুরেশ্বরী উদ্ভব যার সে লোটায় তোর পায় তুচ্ছ
সুরেশ্বরী ব্রহ্মাজার সে লুটায় তোর পায়ে তুচ্ছ মানে না।
সুরেশ্বরী উদ্ভব যার পায়ে, যার চরণ থেকে সুরেশ্বরীর উৎপত্তি। সুরেশ্বরী মানে কি গো? সুরেশ্বরী গঙ্গা, যার চরণ থেকে গঙ্গা উৎপত্তি। বিষ্ণুর অঙ্গ গলে যাওয়া জল যখন চরণে এসে পড়লেন, পতিত পাবনী গঙ্গা। তাহলে যার চরণ থেকে গঙ্গা উৎপত্তি, সে তোর চরণ ধরে কাকুতি মিনতি করছে, রাই আর কত ব্যথা দিবি, ওকে কোলে তুলে নে, ওকে কাছে ডেকে নে, ওকে বুকে তুলে নে রাই।
সুরেশ্বরী উদ্ভব যার পার সে লোটায় তোর পায় তুচ্ছ মানে রে এইভাবে পায়ে গোবিন্দ কজনে পায়, পায়ে
পায়ে গোবিন্দ কজনে পায়,
এইভাবে পায়ে গোবিন্দ কজনে,
ওই পায়ে গোবিন্দ কজনে পায়।
যে পায় সে পায় তোরে কৃপায় কমল নিচে পদে চিন্তামণি।
দেখে ধনী গড়া গরে কমলিনী দেখে ধনী পদে চিন্তামণি গড়া গরে, কমলিনী দেখে ধনী পদে চিন্তামণি গড়া গরে, কমলিনী দেখে ধনীরা।
হরিবল হরিবল।
রাধে চরণ ধরে শ্যাম সুন্দর কাকুতি মিনতি করছে, ও যে চরণের ধন নয়, ওকে বুকে তুলে নে রাই, ওকে চরণ থেকে বুকে তুলে নে রাই। তাই সখীগণ রাধারানীকে বুঝাচ্ছেন, কৃষ্ণ উপেক্ষা করছেন। সাম দান ক্রিয়া ভেদ নতি উপেক্ষা, ছটি পদ্ধতি অবলম্বন হয়ে গেল। এইবার সর্বশেষ পদ্ধতি, তার নাম হলো রসান্তর। এই রসান্তর পদ্ধতিটা খুব গুরুত্বপূর্ণ পদ্ধতি, বাবারা একটু ভালো করে জেনে রাখো। যখন দেখবেন আর কোনো উপায় নেই, কোনো কিছুতেই কাজ হচ্ছে না, আপনাদের ঘরে সবার ঘরে কারেন্ট আছে তো? আজকের দিনে সবার ঘরে কারেন্ট থাকবে, আছে? সুইচ বোর্ড আছে? আছে। প্লাগ পয়েন্ট হয় না? প্লাগ পয়েন্টের ঠিক 1 ইঞ্চি আগে থেকে আঙুলটা নিয়ে যাবেন আর দর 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 করে কাঁপতে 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 থরথর করে কাঁপবেন, কাঁপতে কাঁপতে একেবারে দড়াম করে মাটিতে, ঠিক এইরকম। তবে বারবার বলে দিচ্ছি, 1 ইঞ্চি আগে থেকে, দূর থেকে। তারপর আবার বিপদ ঘটিয়ে তখন আবার আমার নামে দোষ দেবেন, তা করবেন না। সুইচ বোর্ডের প্লাগ পয়েন্টের 1 ইঞ্চি দূর থেকে কিন্তু, বারবার আমি বলছি। তাহলে এটা হলো সর্বশেষ পদ্ধতি, রসান্তর পদ্ধতি। তা এই যে রসান্তর পদ্ধতি, তখনকার দিনে তো আর কারেন্ট ছিল না, আমার শ্রী গোবিন্দ কি পদ্ধতি অবলম্বন করছে সেটা আপনারা একটু ভালো করে জেনে দেখুন। সর্বশেষ পদ্ধতি অবলম্বন করছে, সেটা হলো রসান্তর।
কত শত মিনতি করল বরণা
কত শত মিনতি করল বড় নাগ,
কত শত মিনতি করল বড় না
তবু ধনি পালটি না চাহ,
ওই তবু ধনী পালটি না চাহ।
তব রসিক রাজে শিরজে এমন মাঝে।
কবহু রসে কো রাজে সেই এমন মাঝে,
গদ গদ শ্যাম গদ গদ কহে কিছু বাণী,
গদ গদ কহে কিছু বাণী।
পঞ্চবদন ওহি মধুমনে দংশল রে,
পঞ্চবদন হহি মধুমহি দংশল হে,
অবমর যাওয়া তো পরাণী।
ওই অবমন জলদ পরাণী।
বলে রাধে আমি মোলা মোলা,
ওই রাধে আমি মোলা মোলা,
রাধে আমি মোলা মোলা, আমায় পাঁচ মুখ সাপে কেটেছে, রাধে আমি মোলা মোলা।
বলে রাধে আমি মোলাম মোলাম, পাঁচ মুখ সাপে কেটেছে রাধে আমি মোলাম মোলাম।
মরতে আমি ভয় করি না, কিন্তু এক দুঃখ রইল মনে, মরণ কালে তোমার চাঁদ বদন দেখা হলো না। রাধে আমি মোলা মোলা, হরি
তোমার চাঁদ বদন দেখা হলো না,
বলে রাধে তোমার
চাঁদ বদন দেখা হলো না,
ওই রাধে তোমার চাঁদ বলো।
ওই চাঁদ বদন দেখা হলো না।
রাধে।
রাধে আমি মোলা মোলা,
পঞ্চবদন ওহি মধুমনে দংশল হে,
পঞ্চবদন মহি মধুমহি দংশল রে।
অবমর জলত পরাণী।
রাধে অবমর জলদ পরা,
কি বললো আমার শ্যাম সুন্দর, কি বললো হে ললিতা? আমার গোবিন্দ কি বললেন? হ্যাঁ, পঞ্চবদন হি মানে আমার গোবিন্দকে সাপে কেটেছে। হ্যাঁ, এক মুখ নয়, দু মুখ নয়, পাঁচ মুখ সাপে কেটেছে। সই, এবার কি হবে বল? কি হইল কি হইল বলি ধাই চলল ধনে হরিবল।
বলি ধাই চলল ধ্বনি,
কি হইল কি হইল বলি ধায় চলিল গই,
কি হইল কি হইল ধ্বনি ধাই চলল ধ্বনি।
কি হইল কি হইল বলি ধাইয়া চলল ধ্বনি।
ঋত হি বধ কলে লয়, হরিবল হরিবল।
ওই তুরি তহি বধু কোলে লয়,
ওগো তোরে তহি বধু কোলে নাই,
বধূ তুমি মরবে না হে, পরাণ বধূ তুমি মরবে না হে।
তুমি মরবে না
পরাণ বধু তুমি মরবে না হে।
আমি বিষ ঝাড়ার মন্ত্র জানি, বধূ তুমি মরবে না হে।
ওগো বিষ ঝাড়ার মন্ত্র জানি বধু তুমি,
বধূ তুমি মরবে না হে।
জানো বধূ, তুমি জানো না, রাত বিরেতে যখন তুমি বাঁশি বাজাও, পাগলিনী হয়ে আমায় বনে বাজার থেকে ছুটে যেতে হয় মধ্য রজনীতে। কখন কি বিপদ হয় না হয়, তাই বাড়িতে গুরু এনে উপযুক্ত দক্ষিণা দিয়ে আমি সাপের বিষ ঝাড়ার মন্ত্র শিখে রেখেছি। আর আমার গুরুদেবের কাছ থেকে এই শিক্ষা পেয়েছি, যদি কোনোদিনও কাউকে সাপে কামড়ায়, পরম শত্রু হলেও আগে বিষ ঝাড়ার মন্ত্র বলে তাকে সুস্থ করবে, তারপরে তার সাথে যত শত্রুতা দেখা যাবে। তা প্রাণবধূ, তুমি তো আমার শত্রু নাও, তুমি তো আমার প্রাণ বন্ধু, তাই তোমার এত বড় বিপদ আমি কথা দিচ্ছি, তুমি শুধু বলে দাও কোন সাপে তোমাকে কেটেছে, তার নামটুকু শুধু একটু বলো। বধূ তুমি মরবে না হে, আমি বিষ ঝাড়ার মন্ত্র জানি, বধূ তুমি মরবে না হে।
বধূ তুমি মরবে না, বিষ ঝাড়ার মন্ত্র জানি,
বলো কোন সাপে কেটেছে তোমায়?
বিষ ঝাড়ার মন্ত্র জানি,
হরি বল হরি বল।
কোন সাপে কেটেছে তোমায়,
বিষ ঝাড়ার মন্ত্র জানি,
কোন সাপে কেটেছে তোমায়, কোন সাপে কেটেছে তোমায়।
বিষ ঝাড়ার মন্ত্র জানি, ওই বধূ তুমি মরবে না হে।
কি হইল কি হইল বলি ধাই চলল ধ্বনি,
কি হইল কি হইল বলি ধাই চলল ধ্বনি,
তোরি তো হে বধূ কলি নয়।
তুরি তো হে বধূ কোলে লয়।
এই জায়গাটা রাধারানী হয়তো বুঝতে পারছেন না, কিন্তু আপনারা বুঝতে পারছেন তো? রাধারানী পরমা প্রকৃতি, তার অগোচর কিছুই নেই। তবু লীলা প্রকাশের জন্য অনেক রকমেরই ব্যাপার তো হয়, কিন্তু আমার গোবিন্দ যে কথাটা বললেন সেটা আপনারা একটু বুঝে নিন। পঞ্চবদন ওহি, ওহি মানে সাপ। আচ্ছা, পঞ্চবদন ওহি মধু মনে দংশন। পঞ্চবদন ওহি মধু মনে দংশল। আচ্ছা মায়েরা, কারোর হাতে যদি সাপে কামড়ায় বন্ধন দেওয়া যায়, কারোর পায়ে যদি সাপে কামড়ায় বন্ধন দেওয়া যায়, কিন্তু কারোর মনে যদি সাপে কামড়ায় যায় কি? কারোর মনে যদি সাপে কামড়ায় সেখানে কি করে বন্ধন দেবেন? তাই আমার গোবিন্দ কিন্তু বলছেন পঞ্চবদন ওহি মধু মনে দংশল। আর যে সাপ আমাকে কামড়েছে সেই সাপের নাম হলো অনুরাগ রূপী কাল ভুজঙ্গ। আর শাস্ত্র বলছে অনুরাগ রূপী কাল ভুজঙ্গের পাঁচখানা ফনা: শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ।
তাই তো অনুরাগ রূপী ভুজঙ্গের পাঁচখানা ফনা, শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ। এই অনুরাগ রূপী কাল ভুজঙ্গ আমার মনে দংশন করেছে, তাই আমি হয়তো আর বাঁচবো না। আর এ কথা শ্রবণ করে রাধারানী আর ধৈর্য ধরতে পারলেন না। দুর্জয় মান পরিহর করে আগে গোবিন্দকে বাঁচানোর জন্য তাকে কোলের মধ্যে বেষ্টিত করে ফেলছেন। যেই না কথা বলে ফেললেন যে বধূ তুমি মরবে না, আমি বাঁচাবো, এই কথা যখনই হয়ে গেল আর দুর্জয় মান কিন্তু রইল না। কি হইল কি হইল বলি ধাই চলল ধ্বনি,
ওগো কি হইল কি হইল বলি ধাই ধ্বনি,
কি হইল কি হইল বলি ধাই চলল ধ্বনি।
এবার তুরি তো হে বধূ কোলে নয়,
তোরে তো হে বধু কোলে লাই,
দুর্জয় মানত তহি ভেল ভঞ্জন।
দুর্জয় মানত হরি পেল ভঞ্জন,
হরিব দুর্জয় মানত তহি ভেল ভঞ্জন,
দুর্জয় মানত হরি পেল ভঞ্জন।
উদ্ধব দাস রস গায়ে।
উদ্ধব দাস রসগা,
আহা দুর্জয়মান ভঞ্জন হলো, আজ দুর্জয়মান ভঞ্জন হলো, আমার রাধা গোবিন্দের মিলন হলো, দুর্জয়মান ভঞ্জন হলো।
দুর্জয় মান ভঞ্জন হল, দুর্জয় মান ভঞ্জন হল, রাধা গোবিন্দের মিলন হলো, দুর্জয় মান ভঞ্জন হলো,
হরিব আমার রাধা গোবিন্দের মিলন হলো। এইবার বদন ভরে হরি বলো রাধা গোবিন্দের, হরি বল হরি বল।
এবার বদন ভরে হরি বলো, ওই বদন ভরে হরি বলো,
রাধা গোবিন্দের মিলন হলো, রাধা গোবিন্দের মিলন হলো,
বদন ভরে হরি বলো।
দুর্জয় মান
আহা দুর্জয়মান, আহা উদ্ধব দাস রস গায়ে গো উদ্ধব।
উদ্ধব দাস রসগায়।
জয় নিতাই। আসুন আজ রাধা গোবিন্দের যুগল মিলন আমরা এখানে বিশ্রামে রাখবো। নিজ নিজ গুরুচরণ আশ্রয় করে সবাকার হৃদয় মন্দিরে রাধা গোবিন্দ যুগলে রয়েছেন। হরি মন্দিরেও রাধা গোবিন্দকে যুগলে রেখে আমরা সবাই মিলে মিলন গীত গাইব। সত্যি আমি না বলে পারছি না, মেদিনীপুর জেলার যে ঐতিহ্য, আপনাদের এই ভক্তি, এই অনুরাগ, এই অধ্যয়ন, হ্যাঁ, এত সুন্দর অনুরাগী ভক্ত, এরকম ভক্ত না হলে কীর্তনে কখনো আনন্দ হয় না। শুধু ভজন, নাচানাচি, গান, এটাই তো কীর্তনের শেষ কথা নয়। কীর্তনের ঐতিহ্যকে ধরে রাখার জন্য আপনাদের মতো ভক্তের বিশেষ প্রয়োজন। হ্যাঁ, আপনাদের মতো ভক্ত না হলে কীর্তন করে আনন্দ হয় না। কোনো কীর্তনিয়া বলতে পারে না আজকের আসর আমি একবারে জমিয়ে ক্ষীর করে ফেলব। হ্যাঁ, কীর্তন করিয়ে নেন আপনাদের মতো শ্রোতাবৃন্দ যারা। মনে হচ্ছে যেন বীরভূম মুর্শিদাবাদের কোনো আসরে বসে আমরা কীর্তন শুনছি।
এত সুন্দর অনুরাগী ভক্ত বীরভূম মুর্শিদাবাদে আজকে ঠিক সেই জায়গার রূপ দিয়েছেন আপনারা। এরকম অনুরাগী ভক্ত না হলে, কীর্তন সম্বন্ধে অভিজ্ঞতা না থাকলে এত সুন্দর অনুরাগ ভরে শ্রবণ করা যায় না। জানি না আমরা কতটা আনন্দ আপনাদেরকে দিতে পারলাম, কিন্তু আপনাদের মতো এত সুন্দর ভক্ত পেয়ে আজকে আমাদের মন আনন্দে পরিপূর্ণ হয়ে উঠল। আপনারা আশীর্বাদ করবেন, আপনাদের আশীর্বাদ মাথায় নিয়ে আমাদের জীবনের কৃষ্ণ ভজনের পথে যেন আরো উজ্জ্বল হয়। তাই গৌর প্রেমানন্দে হরিবল। আসুন রাধা গোবিন্দের যুগল মিলন আমরা এখানে বিশ্রামে রাখবো।
আহা দাঁড়ালো রে শ্যামের।